আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জিরো থেকে দশ মাস মেয়ে বাচ্চাদের জাঙ্গিয়া প্যান্ট কাটিং এবং সেলাই। তো খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি দুই হাত বহরের চার গিরা কাপড় নিয়েছি, এখানে চার পাট আছে। তো দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। লম্বা নিয়েছি নয় ইঞ্চি দুই সুত পরিমাণ আর চওড়া নিয়েছি ছয় ইঞ্চি। উপরে রাবারের জন্য আমি এখানে এক ইঞ্চি দুই সুত পরিমাণ নিয়েছি। আর হচ্ছে এখানে লম্বাটা থাকবে সাত ইঞ্চি, আরও হচ্ছে হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। উপরে রাবারের দাগের নিচ থেকে চার ইঞ্চি নিচে একটা দাগ দিব। আর এই হাইয়ের এখানে আমি দেড় ইঞ্চি চওড়া রেখেছি। রেখে এভাবে করে কোনা করে দাগ দিয়ে এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি দাগ অনুসারে এভাবে করে রাউন্ড করে মিল করে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি এই যে রাউন্ড করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে আমি কুচি দিব। তো অন্য কাপড় থেকে বেঁচে গিয়েছে সেই কাপড় দিয়ে এভাবে করে আমি যেখানে ডিজাইন করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ভাঁজ দিয়ে এখানে ডাবল করে কুচি নিব। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের এখানে রাউন্ডটা যত থাকবে তার কিন্তু ডাবল নিতে হবে। আমি এখানে পঁচিশ ইঞ্চি লম্বা নিয়েছি আর হচ্ছে এখানে যে চওড়াটা নিয়েছি আড়াই ইঞ্চি নিয়েছি। এইভাবে করে ডাবল করে আমি সেলাই করে নিব। এখন হচ্ছে আমি সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একটি পার্ট আমি ফিল্টেম পাশে রেখে আরেকটি পার্ট আমি যে উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে প্রথমে আমি হাইয়ের এই জায়গাটায় যে নিচের দিকে সেলাই করে নিব। এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো তারপরে দুই সাইড এভাবে করে সেলাই করে নিব। অবশ্যই সেলাইয়ের প্রথমে এবং শেষে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে এই যে আমি সেলাই করে নিয়েছি দুই সাইডে এবং নিচে। তো আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো তারপরে এভাবে করে উল্টিয়ে এখন হচ্ছে এভাবে করে রাউন্ড করে আমি যে কুচিটা দিয়ে নিব। তো কুচির কাপড়টা এভাবে করে উল্টা সাইড রেখেছি, রেখে দুটি মাথা এভাবে করে জয়েন্ট করে গোল করে নিব। তো এখানে একটু ভালোভাবে সেলাই করার পরে এভাবে করে যে গোল হয়ে গেছে। এখন এভাবে করে কাপড় দুটি এভাবে ভাঁজ দিয়ে তো তারপরে হচ্ছে এভাবে এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি সেলাইটা করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দুটি কাপড় মাঝখানে এভাবে একটা চিহ্ন করে নিব যাতে কুচিগুলো অ্যাকুরেট হয়। তো তারপরে এভাবে করে হচ্ছে যে এর উপর দিয়ে আমি এই যে কুচি করে নিব। প্যান্টের কাপড়টা আমি ফিল্টেম পাশে রেখেছি আর কুচির কাপড়টাও আমি এই যে ফিল্টেম পাশে রেখে তার উপরে কিন্তু এভাবে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে কুচি করে নিব, আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন। তো এই যে একটু একটু করে কুচিগুলো আমি দিয়ে নিব, দুই পাশে যাতে সমানভাবে কুচিগুলো হয়, অ্যাকুরেট হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এভাবে যে আমি কুচিগুলো করে নিচ্ছি অ্যাকুরেট করে। তো তারপরে হচ্ছে এভাবে কুচির কাপড়টা উল্টিয়ে তো তারপরে এই যে প্যান্টের উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। সম্পূর্ণ রাউন্ডটা যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে সম্পূর্ণ আমি যে কুচির পাশ দিয়ে দেখতে পাচ্ছেন প্যান্টের উপর দিয়ে আমি কিন্তু একটা সেলাই করে নিয়েছি। একই নিয়মে আমি আরেক পাশে কুচিগুলো করে নিব। তো দেখতে পাচ্ছেন দেখতে খুবই সুন্দর হয়েছে। আর আমি এই পাশেরটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন হচ্ছে আমি রাবারটা সেলাই করে নিব। তো এখানে আমি রাবারটা মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে দশ ইঞ্চি নিয়েছি। আমি একটা রাবার দিব হাফ ইঞ্চির মতো, আপনারা চাইলে এখানে মোটা রাবারও দিতে পারেন, যে কোনো দিতে পারেন। যেহেতু বাচ্চা এর জন্য আমি হাফ ইঞ্চির মতো একটাই দিচ্ছি। তো প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে হাফ ইঞ্চির মতন চওড়া রেখে এভাবে করে এর উপর দিয়ে একটা সেলাই করে নিব। এতটুকু হইলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এর উপর দিয়ে হচ্ছে আমি যে সেলাই করে কেটে নিয়েছি, একটু এই যে এখানে ফাঁকা রেখেছি যাতে রাবার ঢোকানো যায়। তো এখন একটা সিফটিপিনের সাহায্যে সম্পূর্ণ রাউন্ডটা এভাবে করে সুন্দর করে আমি এই যে রাবারটা ঢুকিয়ে নিচ্ছি, রাবার যাতে পাক না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা কিন্তু আমি এই যে রাবারটা ঢুকিয়ে তারপরে দুটি মাথা এভাবে করে সমান করে ধরে তার উপরে এভাবে ভালোভাবে আমি সেলাই করে আটকিয়ে নিব যাতে খুলে না যায়। এখানে ভালোভাবে সেলাই করে নিতে হবে। আর এখানে গিট দিলে এখানে একটু এই যে গিট হবে, তো তার জন্য আমি এখানে সেলাই করে দিচ্ছি যাতে বোঝা না যায়, দেখতেও ভালো লাগবে, পাতিয়ে থাকবে রাবারটা। আর রাবার যাতে পাক না পড়ে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখুন সম্পূর্ণ আমি সেলাই করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। তো দেখুন আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।